আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। 10শে জুন সিঙ্গাপুরের ম্যাচকে সামনে রেখে একমাত্র আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে ভুটানের বিপক্ষে মাঠে নামছে জামাল ভুঁইয়ারা। হামজা ফাহমিদুলদের নিয়ে ভুটানের বিপক্ষে কেমন হবে বাংলাদেশের শুরুর একাদশ, চলুন এক নজরে দেখে আসি। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভুটানের বিপক্ষে সম্ভাব্য 4-3-3 ফরমেশনে মাঠে নামবে হাবিয়ার কাবরেরার শিষ্যরা। মূল একাদশে গোলকিপার হিসেবে থাকবেন ঢাকা আবাহনীর গোলকিপার মিতুল মারমা। বাংলাদেশের শেষ 11টি ম্যাচে শুরুর একাদশে ছিলেন এই গোলকিপার। সেন্টার ব্যাক হিসাবে দলে থাকবেন সহ অধিনায়ক তপু বর্মন এবং তারেক কাজী। লেফট ব্যাক হিসাবে দেখা যেতে পারে ইসা ফয়সালকে। রাইট ব্যাকে দেখা যেতে পারে তাজউদ্দিন অথবা তার বড় ভাই সাদউদ্দিনের। ডিফেন্সিভ মিড হিসাবে দলে থাকবেন হামজা চৌধুরী। সেন্টার মিড হিসাবে একদিকে থাকবেন অধিনায়ক জামাল ভুঁইয়া। আগের ম্যাচে একাদশে না থাকলেও এই ম্যাচ দিয়ে আবারও প্রত্যাবর্তন করবেন তিনি। সেন্টার মিডে বিপরীত পাশে থাকবেন মুরসালিন অথবা আর এক প্রবাসী তারকা কাজিম শাহকে। লেফট উইঙ্গার হিসাবে দেখা যাবে ফাহমিদুল ইসলামকে। ধারণা করা হচ্ছে এই ম্যাচের মধ্য দিয়ে লাল সবুজের জার্সিতে অভিষেক হবে ফাহমিদুল ইসলামের। রাইট উইঙ্গার হিসাবে থাকবেন জাতীয় দলের পরীক্ষিত পারফর্মার রাকিব হোসেন, যিনি কিনা বর্তমান বাংলাদেশ দলের অটো চয়েস। তাদের সাথে সেন্টার ফরওয়ার্ড হিসাবে থাকবেন পুলিশ এফসির আলোচিত ফুটবলার আলামিন হোসেন। সব মিলিয়ে সেরা একাদশ নিয়ে আগামীকাল ভুটানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আপনার মতে বাংলাদেশের সেরা একাদশটি কমেন্ট করে জানান। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।